দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা এই বাসাটি একটি লিচু গাছ থেকে রিমুভ করব। তো দেখতে পাচ্ছেন বাসাটা বেশ বড় সড়ো এবং বাসাটা খুবই বিপজ্জনক অবস্থায় আছে। আর এই বাসাটির অবস্থান হচ্ছে সাভারের ব্যাংক টাউন এলাকায়। তো আমরা বাসা অপসারণ করার আগে অবশ্যই একটি মশাল বানিয়ে নিব। তো চলুন দর্শক, দেরি না করে আমরা আগে মশাল বানিয়ে নিই, এরপরে সন্ধ্যা হলে এই বাসাটি আমরা আগুন দ্বারা পুড়িয়ে দেব। তো আমরা প্রথমে একটি লম্বা বাঁশ নিয়েছি এবং বাঁশের মাথায় যেমনটি দেখতে পাচ্ছেন জিআই তার ও ছোট এক টুকরা কাঠ দ্বারা বেঁধে নিয়েছি। মূলত এই কাঠ দ্বারা বাঁধা অংশেই আমরা পুরাতন কাপড় পেঁচিয়ে নিব। তো দর্শক দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যে আমরা সুন্দর করে কাপড় পেঁচিয়ে নিয়েছি। এবার সন্ধ্যা হলে এই কাপড়ে আমরা পর্যাপ্ত পরিমাণে কেরোসিন দিব। কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে ভিমরুলের বাসাটি এখান থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। তো অবশ্যই এই কাজটি সন্ধ্যার পরে করতে হবে, দিনের বেলায় ভিমরুলগুলো খুবই আক্রমণাত্মক থাকে। তো মশালটি আমরা ভালোভাবে ভিজিয়ে নিয়ে আগুন জ্বালিয়ে নিয়েছি। আগুন যখন পোড়াপুরি জ্বলবে ঠিক তখনই ভিমরুলের বাসার নিচে সাবধানতার সাথে ধরতে হবে, তাহলে মুহূর্তের মধ্যেই ভিমরুলের বাসাটি পুড়ে শেষ হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আগুন যখন পোড়াপুরি জ্বলছে তখনই আমি ভিমরুলের বাসার নিচের অংশে ধরছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনাদের বাসা বাড়িতে যদি এ ধরনের ভিমরুলের বাসা বিপজ্জনক অবস্থায় থাকে তাহলে আমাকে কল করতে পারেন। তবে শুধুমাত্র গাছের ডালে যদি ভিমরুলের বাসা বেঁধে থাকে আর সেটি যদি আপনার বা আপনার পরিবারের সদস্যদের জন্য হুমকির কারণ না হয়ে থাকে তাহলে ভিমরুলের বাসা এভাবে পোড়ানোর কোনো প্রয়োজন নাই, কারণ এরা প্রকৃতির জন্য অনেকটাই উপকারী। তো যদি মানব জীবনের জন্য হুমকির কারণ হয়ে থাকে সেই ক্ষেত্রে শুধুমাত্র ভিমরুলের বাসাটি পোড়ানোর জন্য আমাকে কল করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে ভিমরুলের বাসাটি পুড়ে শেষ হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।